দেখুন বন্ধুরা, লোকগুলো গাড়িতে করে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পারে রাস্তার উপরে একটি অ্যানাকোন্ডা একটি হরিণের বাচ্চাকে পেঁচে নিয়ে তাকে খাওয়ার চেষ্টা করতেছে। তখন সেই লোকটি এই হরিণের বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়। আর তারপরে লোকটি দেখতে পারে সেই হরিণের বাচ্চাটি তার গাড়ির নিচে ঢুকে গিয়েছে ভয়ের কারণে। এই জন্য লোকটি সেই হরিণের বাচ্চাটিকে ধরে নিয়ে গাড়ির বাহিরে বের করে। আর লোকটি মনে করে যে এই হরিণের বাচ্চাটি খুবই ভয় পেয়ে আছে, তাই এই লোকটি তার সাথে করে এই হরিণের বাচ্চাটিকে গাড়ির ভেতরে নিয়ে চলে আসে। তারপরে এই হরিণের বাচ্চাটিকে এই সবগুলো লোক মিলে বাসায় নিয়ে এসে লালন পালন করতে থাকে। এর ফলে হরিণের বাচ্চাটি ধীরে ধীরে বড় হতে থাকে। কিন্তু হরিণের বাচ্চাটি লোকগুলোর সাথে এমন কিছু করলো যেটি দেখার পরে সবাই অবাক হয়ে যায়। কিন্তু সেটা দেখার আগে হে আল্লাহ, জান্নাতি পাথরটি দেখার পরে যে একটিবার ভিডিওটি শেয়ার করে দেবে তাকে আল্লাহ তাআলা যেন একবার হলেও মক্কায় গিয়ে হজ করার তৌফিক দান করেন। শেষে তো লোকগুলো এই হরিণটিকে জঙ্গলের ভিতরে ছেড়ে দিয়ে আসে।